লজ্জা করে না? ঘরের বৌমা হয়ে কোনো কাজ করো না। যেমন আমার ছেলে তেমন তার বউ।
কেন, কি করেছি যে এমন করে কথা শোনাচ্ছেন আপনি?
কি করেছো? সকালবেলা উঠে ঘরটা ঝাঁট দেবে কে শুনি?
কেন, ঘরে কি আর কেউ নেই নাকি? ঘরের অন্য কাজগুলো তো আমি করছি, দেখতে পাচ্ছেন না নাকি?
অত কথা তোমার আমি শুনতে চাই না। যেটা বলেছি চুপচাপ সেটাই করবে, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
কেন, কি করবে তুমি?
তুই আর বেশি কথা বলিস না আমাকে। কুলাঙ্গার ছেলে কোথাকার, কাজ বাজের কোনো ধান্দা নেই, বসে বসে খাস, আবার কথা বলতে তো লজ্জা করে না।
লজ্জা কিসে শুনি? আর কাজবাজ করি না তোমাকে কে বলেছে? তুমি কি ভাবো তোমার শুধু একটা ছেলের ভরসায় সংসার চলে নাকি?
আমার একটা ছেলে সংসার চালায় আর তোরা শুধু বসে বসে খাস। শুনে রাখ, এখন থেকে আর এইভাবে সংসার চলবে না। আর লতা, তুমি কাজ করে খাওয়ার অভ্যেস করো, বসে বসে খাওয়ার দিন গেছে। এই কথাটা যেন তোমাদের মনে থাকে।
আমি তো জানতাম এই বাড়িতে একজন রোজগার করে আর বাকি সবাই বসে বসেই খায়।
কেন, কি হয়েছে বলো তো বৌমা?
চোখের মাথা খেয়েছেন নাকি? সারা দিন আমি খেটে মরছি আর আপনার সাধের বৌমা লতা পায়ের ওপরে পা তুলে সবাইকে আদেশ করে বেড়াচ্ছে। এইভাবে চললে আমরা বাড়ি ছেড়ে চলে যাব।
আরে না না না, তা কেন? তোমরা কি কখনো বাড়ি ছেড়ে যেতে পারো?
আমাদের যদি এই বাড়িতে রাখতে চান তাহলে একটা কাজ আপনাকে করতে হবে।
কি কাজ গো? তুমি যা বলবে আমি তাই করব।
দেখুন, আপনার ছেলে গোপালের রোজগার যথেষ্ট কম, সেই জন্যই তো সে এই সংসারে আমাদের ঘাড়ে চেপে খায়, সঙ্গে আবার বউকে নিয়ে। আবার কিছু বলতে গেলেই বড় বড় বাতেলা দেয়। আমরা এখন থেকে আর এসব সহ্য করব না।
তাহলে তুমি আমাকে কি করতে বলো?
পরিষ্কার কথা, ওদেরকে তাড়িয়ে দিন। ওদেরকে বলুন নিজের ব্যবস্থা নিজেই করতে, তখন বুঝবে কত ধানে কত চাল। 10 টাকা রোজগার করতে গেলে যে কতটা পরিশ্রম করতে হয় তখন বুঝবে। ফকটিয়ায় খেয়ে খেয়ে না ওদের অভ্যেস হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি কালকেই ওদেরকে তাড়িয়ে দেব।
তাহলেই শান্তি ফিরে আসবে বাড়িতে।
আরে এমনিতেও ওদেরকে আমার আর সহ্য হয় না।
ওদের বোঝা বইতে বইতেই তো আমাদের অবস্থা একেবারে খারাপ হয়ে যাচ্ছে।
আমি কালকেই এর একটা বিহিত করছি, দাঁড়াও। যদি ওদেরকে ঝেঁটার বাড়ি মেরে তাড়াতে না পারি তো আমার নাম নয়।
মাঝে মাঝে আমার মনে হয় এই গোপালকে জন্ম দিয়েই আমি ভুল করেছি।
অমন করে বলবেন না, সকাল সকাল এরকম কথা বলতে মা হয়ে আপনার লজ্জা করে না?
লজ্জা তো তোমাদের করা উচিত। সারা দিন রাত এই বাড়িতে বসে বসে খাচ্ছ, নিজেদের মুরদ নেই কাজ করার। তোমাদের ফকটিয়া খেতে লজ্জা করে না?
কি হলো, আজ আবার সকাল সকাল শুরু করলে কেন মা?
শোন, এই বাড়িতে তারাই থাকবে যারা রোজগার করতে পারে।
কেন, এতদিন আমি রোজগার করে আনিনি? এতদিন সংসার চালাইনি আমি?
ওসব কথা পুরনো হয়ে গেছে, এখনকার কথা বল তুই।
ভাই যখন রোজগার করতো না তখন আমি ভাইকে খাওয়ানোর আগে কিছু বলেছি? আমি কি বলেছি সে কেন রোজগার করে না?
এখন তোর ভাই তোর থেকে অনেক বেশি রোজগার করে, বুঝেছিস?
তাহলে আমি কি করতে পারি বলো?
তুই তোর বউকে নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যা, কোনো দিনও এখানে আর মুখ দেখাতে আসবি না। কুলাঙ্গার কথাকারের।
আপনি ভুল করছেন মা, একদিন এর জন্য আপনাকে আফসোস করতে হবে।
কি করতে হবে আর কি করতে হবে না সেটা আমি বুঝবো।
আপনি আমাদেরকে তাড়িয়ে দিচ্ছেন, কিন্তু আমরা কোথায় গিয়ে থাকব?
চুপ করো তো লতা, বয়স বাড়লে লোকের অনেক রকমের বাতিক হয়। চলে এসো, আমরা আমাদের মতো ঠিকই কিছু জোগাড় করে নিতে পারবো। রোজ রোজ এই বাড়িতে অপমান আর সহ্য হয় না। শুনলাম নাকি আজকে দাদা বৌদিকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে মা।
তা সে কি আর এমনি এমনি তাড়িয়ে দিল?
তবে কি ঘটেছে?
একজন এই সংসারে পয়সা রোজগার করবে আর আরেকজন শুধু বসে বসে খাবে তার পরিবার নিয়ে, সেটা তো আর হয় না।
সেটা কি মা এতদিন পরে বুঝতে পারলো?
আরে বুঝতে কি আর পারি এত সহজে?
তাহলে কি করে এমন অসম্ভবটা সম্ভব হলো?
হয়েছে কারণ আমি তোমার মায়ের কানে আসল কথাগুলো তুলেছি বলে।
বেশ করেছো, কতদিন আর ওদেরকে বসিয়ে বসিয়ে খাওয়াবো আমি? আরেকবার ভেবে দেখো, লজ্জাও করে না ওদের? কোনো রোজগারের মুরদ নেই, শুধু আমার ঘাড়ে চেপে অন্ন ধ্বংস করা।
আবার বলছিল যে তোমাকে নাকি খাইয়ে পরিয়ে বড় করেছে।
আমাকে খাইয়েছে বলে কি মাথা কিনে নিয়েছে নাকি? খাইয়েছে তো বেশ করেছে, এখন যাক নিজের রাস্তা নিজেরা করে নিক।
আমিও সেটাই বলে দিয়েছি, নিজেদের রাস্তা নিজেদের করে নিতে।
আপদ বিদেয় হয়েছে, ভালোই হয়েছে।
এই আনন্দে কিন্তু ভালো রান্না করে একদিন খাওয়া দাওয়া হবে।
সে কাল কি হতে পারে।
তুমি তাহলে কালকে ভালো করে বাজার করে এনো।
হ্যাঁ, আমি কালকে বিশেষ বিশেষ বাজার করে আনবো।
এত রাত হয়ে গেল, তবুও আমরা একটা থাকার জায়গা পেলাম না। কি ভরসায় যে তুমি বাড়ি ছেড়ে বেরোলে!
দেখো, একটা কথা বলি তোমাকে, সারা জীবন রাস্তায় কাটাতে পারবো, তবু অপমানের ভাত খেতে পারবো না। যে বাড়িতে মা ভাই রোজ অপমান করে, সে বাড়িতে থাকতে পারবো না আমি তোমাকে নিয়ে।
আরে একটু মানিয়ে গুছিয়ে নিলেই তো হতো।
দেখো, একটা কথা বলি, মানিয়ে নেওয়ার একটা সীমা থাকে। রোজ এইভাবে অপমান আর সহ্য হলো না আমার। আর আমি নিজের অপমান সহ্য করতে পারি, কিন্তু তোমার অপমান আমি কিছুতেই সহ্য করতে পারবো না।
কিন্তু এখন আমরা থাকবো কোথায়, খাবো কি, সেটা তো ভাবো।
এই যে সামনে জঙ্গলের মধ্যে ভাঙা বাড়িটা, এর মধ্যেই আমরা এখন থাকব।
পরিষ্কার করে নয় থাকার জায়গাটা হয়ে গেল, কিন্তু খাবে কি?
সেটার ব্যবস্থা হয়ে যাবে।
কি ব্যবস্থা করবে শুনি?
কালকে সকালে ভাবনা চিন্তা করে কিছু একটা নতুন ব্যবস্থা বার করব। এমন ব্যবস্থা বার করব যে এই গ্রামে হবে সেটা নতুন।
তাহলে তো সেটা খুব ভালোই হবে।
ওরা আমাদের তাড়িয়ে দিয়ে ভালোই করেছে। ওরা যদি আমাদের না তাড়িয়ে দিত, তাহলে আমাদের জীবনে উন্নতির মুখ আমরা দেখতে পেতাম না। এবার আমার মনে হচ্ছে আমাদের উন্নতি হবে খুব তাড়াতাড়ি। চলো, আজকে রাতের মতো আশ্রয় নেওয়া যাক।
হ্যাঁ, চলো। হ্যাঁ গো, কিছু ভাবলে কিভাবে দিন চলবে?
আজকের দিনটা যেভাবে হোক চালিয়ে নাও। কালকে থেকে একটা বুদ্ধি মাথায় এসেছে।
কি বুদ্ধি শুনি?
এই গ্রামে খাবার দোকান অনেক আছে, কিন্তু মাংসের নুডলস কেউ বিক্রি করে না। আসলে গ্রাম্য জায়গা তো, এদিকে নুডলস খাবার চল নেই, কিন্তু মানুষকে একবার খাওয়াতে পারলে সকলেরই খুব ভালো লাগবে। আর নতুন জিনিস চলবেও ভালো, অন্য কেউ সহজে এটাকে নকল করতে পারবে না, কারণ জিনিসটা সম্বন্ধে কারোর কোনো অভিজ্ঞতা নেই।
এই তো খুবই ভালো বুদ্ধি, কিন্তু ব্যবসা করার এত টাকা আমাদের কাছে কোথায়?
আমার অন্য গ্রামে একটা বন্ধু আছে, তার থেকে আমি কিছু টাকা জোগাড় করব আর একটা ঠেলা গাড়ি জোগাড় করব। রান্না কিন্তু তোমাকে করতে হবে, আমি অবশ্য তোমাকে দেখিয়ে দেব।
ঠিক আছে, এ তো খুবই ভালো বুদ্ধি। আমার মনে হয় সবারই খুব পছন্দ হবে।
সবার পছন্দ হতে বাধ্য।
সবার সাথে আমাদেরকে খুব ভালো ব্যবহার করতে হবে, যাতে সবাই আমাদের দোকানেই আসে।
গ্রামের শত্রুর অভাব নেই, তবুও দেখবে সবাই নিশ্চয়ই আমাদের দোকানে আসবে এবং পছন্দ করে খাবে।
তাহলে কবে থেকে আমরা দোকান শুরু করছি?
কালকে সকাল থেকেই আমরা দোকান শুরু করেছি। আমরা একদিন মাংস ধারে নেব, তারপর সেই দিনের বেচাকেনায় আমরা ধার মিটিয়ে নেব। এভাবে আমরা ব্যবসা করব রোজ।
খুব ভালো বুদ্ধি গো তোমার। আমরা যদি বাড়ি থেকে না বেরিয়ে আসতাম তাহলে এত ভালো বুদ্ধি তোমার মাথা থেকে বের হতো না কখনো। এবারে যারা আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে তারাই পস্তাবে।
যতই পস্তাক, ও বাড়িতে আমরা ফিরে যাব না।
আর কখনোই যাব না আমরা ওই বাড়িতে ফিরে।
একদম ঠিক কথা বলেছ তুমি।
সবাই এসে নিয়ে যাও, নতুন খাবার নিয়ে যাও।
মাংসের নুডলস, মাংসের নুডলস নিয়ে যান, নিয়ে যান।
এখনো তো কেউ এলো না গো দোকানে।
এই দেখো না, লোক আসতে শুরু করেছে, নিশ্চয়ই সবাই কিনবে।
কি বিক্রি করছো গো তোমরা?
এটা হচ্ছে মাংসের নুডলস।
সেটা কি জিনিস?
খেয়ে দেখলে তবে তো বুঝতে পারবেন।
খাওয়াও দেখি।
এই নাও, তোমাকে মাংসের নুডলস দিলাম।
বাহ, এ তো খুব সুন্দর হয়েছে। এত সুন্দর হয়েছে তো ভাবাই যায় না। এমন সুন্দর আর নতুন ধরনের খাবার তো কোনোদিন খাইনি। দেখো দেখো, আর এক লোক আসতে শুরু করছে, দেখো।
ভালোই হয়েছে গোপাল ভাই, তোমার এই নতুন ধরনের মাংসের নুডলস খুব ভালো হয়েছে। আমরা খেয়ে খুব আনন্দ পেয়েছি গো। তোমরা এইভাবেই রোজ দোকান দিও, আমরা রোজ এসে খেয়ে যাব তোমার দোকান থেকে। খুব আনন্দ হয়েছে খেয়ে ভাই, এক কথায় অসাধারণ। কি বলতে চাও খগেন তুমি? বাবু, একটা কথা পরিষ্কার আপনাকে বলে দিতে চাই। কি কথা সেটাই তো জিজ্ঞাসা করছি। নতুন নাটক শুরু হয়েছে আজকাল বাজারে। কি নাটক শুরু হয়েছে শুনি? আমাদের গ্রামে মানে আমরা যে সমস্ত খাবার খেয়ে অভ্যস্ত, তার বাইরে নতুন নুডলস বিক্রি হচ্ছে। এসব অনাচার কে করছে? এই গোপাল আর তার বউ। ওদের বাড়ি থেকে কেউ কিছু বলছে না? ওদের বাড়ি থেকে ওদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে কুত্তার মতো। তাহলে আমাকে কি করতে বলো শুনি? যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে দোকান বন্ধ করানোর ব্যবস্থা করুন, না হলে আমি বলছি আপনার হোটেল বাজার থেকে বন্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর যদি নিজের হোটেল বাঁচাতে চান তাহলে ওদের দোকান বন্ধ করবার ব্যবস্থাটা করুন। ঠিক আছে, আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি, যে করেই হোক ওদের ধমকে চমকে দোকান বন্ধ করানোর ব্যবস্থা করো। শুধু আপনার আদেশের অপেক্ষাতেই আমি ছিলাম। নিশ্চয়ই আমি ওদের ব্যবস্থা করব খুব তাড়াতাড়ি। শুধু ব্যবস্থা করলেই হবে না, ওদের দোকান বন্ধ করে আমাকে জানাবে। আচ্ছা বাবু, আপনি চিন্তা করবেন না একদম, আমি ওদের শায়েস্তা করে দেব। ঠিক আছে, তোমার ভরসাতেই রইলাম আমি। আরে গোপাল কাকা, তোমরা এখানে দোকান দিয়েছো নাকি? আরে এসো পলাশ, এসো। শহর থেকে ফিরছো নাকি? হ্যাঁ হ্যাঁ কাকা, শহর থেকে ফিরছি। তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, আমাদের তো কেটে যাচ্ছে একরকম ভালোই। আর জানোই তো, গ্রামের জীবন মানে সুখে দুঃখে কেটে যায়। তুমি কেমন আছো বলো? খুব ভালো আছি কাকা, কিন্তু একটাই সমস্যা বুঝলে এই গ্রামে।
কি সমস্যা গো? সমস্যা হচ্ছে যে গ্রামেতে আমাদের শহরের মতো খাবার পাওয়া যায় না। আরে এই সমস্যা, এসব সমস্যা আগে ছিল, এখন আর এসব সমস্যা নেই। এই দেখো, আমি নতুন মাংসের নুডলসের দোকান দিয়েছি। আরে বাবা, তাই তো দেখছি, এ তো দারুণ ব্যাপার। দাও দেখি, আমাকে খাওয়াও আগে। এই নাও ভাই, এই নাও। এ তো খুব সুন্দর খেতে গো গোপাল কাকা। আমি তো শহরে কোথাও এত ভালো মাংসের নুডলস খাইনি। যাক, একদিক থেকে ভালোই হয়েছে, গ্রামে এসেও এখন শহরে রান্না পাওয়া যাবে। আমি কিন্তু তোমার কাছে রোজ একবার করে এসে মাংসের নুডলস খেয়ে যাব। আয় তাই এসো ভাই, তোমাদের জন্যই তো দোকান করেছি ভাই। ঠিক আছে, আমি এখন বাড়ি যাই, অনেকদিন পরে এলাম তো। আমি কিন্তু আবার আসবো তোমার দোকানে। ঠিক আছে, বেশ, এসো এসো এসো। এই বেটা গোপাল, দোকান বন্ধ কর, বন্ধ কর। কেন দোকান বন্ধ করব কেন? এই দোকান বন্ধ করবি, কারণ আমি বলেছি তাই। তুমি কে শুনি যে তুমি বললি আমাকে দোকান বন্ধ করতে হবে? আমি কি কারোর বাবার জায়গায় দোকান দিয়েছি নাকি? এই আমি অবিনাশবাবু থেকে আদেশ নিয়ে এসেছি দোকান বন্ধ করবার।
এক ঝামেলা গেল তো জীবনে আরেক ঝামেলা এসে জুটল।
বৌদি, বুঝিয়ে দাও গোপালকে, খুব খারাপ হয়ে যাবে আমার পেছনে লাগা। এই গ্রামে আমার পেছনে লেগে কেউ কিন্তু আর শান্তিতে থাকতে পারেনি। আমি কিন্তু একেবারে পেছনে হুড়কো দিয়ে ছেড়ে দেবো বলে দিলাম। দেখ ভাই খগেন, তোর যা ইচ্ছা করবার করে নে, কিন্তু একটা কথা সাফ শুনে রাখ, আমি দোকান এখান থেকে তুলব না। আর অবিনাশবাবুর কথা, ওনাকে যে যা বলে উনি তাই করেন। আমি নিশ্চিত তুই গিয়ে চুগলি করেছিস, তাই অবিনাশবাবু এমন কথা বলেছে। কেন, তুমি ভয় পাও না অবিনাশবাবুকে? তুই অবিনাশবাবুকে গিয়ে একটা পরিষ্কার কথা বলে দিস, বলে দিস যে গোপাল বলে দিয়েছে সে কারোর থেকে টাকা নেয়নি, কারোর বাপের জায়গায় ব্যবসা করেনি, সে নিজে খেটে নিজের বুদ্ধিতে ব্যবসা করছে, কারোর বাবার ক্ষমতা নেই তাকে তুলবার। সে তুইও তুলতে পারবি না, আর অবিনাশবাবু কেন, অবিনাশবাবুর বাপও তুলতে পারবে না, কথাটা জানিয়ে দিস। আজকের কথাগুলোর জন্য তোমাকে পস্তাতে হবে। আমি এখন যাচ্ছি, তবে খুব তাড়াতাড়ি আসবো আর তোমাকে দেখিয়ে দেব খগেন কার নাম। কই গো গোপাল কাকা, খাওয়াও তোমার মাংসের নুডলস। খাওয়াতে তো পারি, কিন্তু আজকে আমার দুটো কথা শুনবে ভাই। কি হয়েছে বলো তো, তোমাকে এরকম উত্তেজিত লাগছে কেন?
পাঁচ লোকে এসে পাঁচ কথা বলে যাবে আর উত্তেজিত হবে না?
কি হয়েছেটা কি, খুলে বলো তো আমাকে। দুপুরে খগেন এসেছিল, এসে শাঁসিয়ে গেছে যে আমি যদি এই দোকান খুব তাড়াতাড়ি বন্ধ না করি তাহলে সে নাকি তোমার বাবার সাহায্যে এই দোকান খুলে দেবে। এত বড় কথাটা বলেছে সে? হ্যাঁ, সে এই কথাই বলেছে।
আমার বাবার নাম করে সে এত বড় কথা বলতে পারল?
আমার মনে হয় সে তোমার বাবার কানে উল্টোপাল্টা কথা বলে বিষ ভরেছে, আর তাতেই তোমার বাবা আমাদের বিরুদ্ধে চলে গেছে। যাই হোক, এই নাও তোমার নুডলস।
আজ আমি আর একটা হেস্তনেস্ত করেই ছাড়ব। আজকে আমি এমন ব্যবস্থা করব ওই খগেনের, যাতে তোমাদের পায়ে পড়ে ওকে ক্ষমা চাইতে হয়। আর শুধু তাই নয়, আমি বাবার সাথেও কথা বলবো। বাবা তো এমন করবার লোক নয়, নিশ্চয়ই বাবার কানে কেউ বিষ ঢেলেছে। আমি বাবাকে বলে বুঝিয়ে ওর শাস্তির ব্যবস্থা করব। ধন্যবাদ ভাই পলাশ, এই বিপদের দিনে যদি তুমি পাশে না থাকতে তাহলে যে আমাদের কি হতো কে জানে।
এই বিপদের দিনে তুমি যদি পাশে না থাকতে তাহলে হয়তো আমাদের এই শেষ ভরসাটাও ছেড়ে দিতে হতো।
তোমাদের মতো উদ্যোগীদের পাশে থাকবো না তো কাদের পাশে থাকবো বলো তো? তোমরা একদম চিন্তা করো না, আমি ব্যবস্থা করছি। এই শয়তান খগেন, বাড়ি থেকে বের হ।
কি হয়েছে পলাশ দাদাবাবু, মানে আপনি এত রেগে মেগে এসেছেন কেন?
তুই এক্ষুনি এই গ্রাম থেকে চলে যাবি। তুই যদি এই গ্রাম থেকে না যাস তাহলে কিন্তু তোর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেব।
কি হয়েছে বাবু, আপনি এত রেগে গিয়েছেন কেন আমার উপর? মানে
তুমি গোপাল কাকার দোকানে গিয়ে বলে এসেছো যে তারা যদি দোকান না তুলে দেয় তাহলে তুমি তার ব্যবস্থা নেবে, আমার বাবার সাহায্য নেবে। তাহলে জেনে রাখো, আমি এসেছি সেটা তোমাকে পরিষ্কার বলে দিতে যে তোমরা কিছুই করতে পারবে না। উল্টে আমার বাবার ব্যাপারটা তো আমি দেখে নেব, কিন্তু তোমাকে আমি এই ঘর থেকে তাড়াবো আর এই গ্রাম থেকে তাড়াবো।
ছোটবাবু, আপনার পায়ে পড়ি, আমাকে আপনি বাঁচান, আমার সাথে এমন করবেন না। আমার খুব বড় ভুল হয়ে গেছে, আর করবো না এমনটা কখনো।
ছাড়তে পারি, তবে একটা শর্তে।
কি শর্ত বাবু?
শর্ত হচ্ছে যে কালকে সকালে আমাদের বাড়িতে আসতে হবে তোমাকে। সেখানেই বাবার সামনে তোমাকে নিজের মুখে সব কথা স্বীকার করতে হবে, তবেই তোমার মুক্তি হবে।
ঠিক আছে বাবু, আপনি যাই বলবে তাই হবে।
বলে ফেলো খগেন, বাবার সামনে তোমার সব স্বীকারোক্তি বলে ফেলো। কি হয়েছে, সকাল সকাল তোমরা সবাই আমার বাড়িতে এসেছো কেন? তোমার কি বলবার আছে খগেন?
বাবু, আপনার পায়ে পড়ছি, আমি খুব বড় অপরাধ করেছি।
কি অপরাধ?
বাবু, আমি লোভের বশে গোপালদার উপরে হিংসে করে মানে আপনাকে চুগলি করেছি। আমি মিথ্যে কথা বলে আপনার কানে বিষ ঢেলে ওদের দোকানে মানে তুলতে বাধ্য করেছিলাম। শুধু তাই নয়, আমি আপনার কথার উপরে ভরসা করে ওদেরকে গিয়ে হুমকি দিয়েছিলাম। এইগুলো করা আমার উচিত হয়নি বাবু, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দিন আপনি। আসল কথা আমি এখন বলছি আর কি, আমাকে ওই গোপালের ভাই রতন বলেছিল এইসব কাজ করতে। হ্যাঁ, রতন ওর দাদাকে হিংসে করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, মানে তার স্বাদ মেটেনি আর কি, তাই আমাকে বলেছিল এইগুলো করতে আর কি।
শয়তানের বাচ্চা, নিজেও পাপ করলি আর আমাকেও পাপে জড়ালি। হ্যাঁ, আর যদি আমার ছেলে পলাশ না থাকতো আজকে আমার দ্বারা তাহলে একটা বড় অনর্থ হয়ে যেত। রতন, নীলিমা আর কোনোদিন যদি গোপালের পরিবারের সাথে এমন করেছে তাহলে ওদেরকে আমি গ্রাম থেকে তাড়িয়ে দেব। আর খগেন, তোকে শেষবারের মতো বারণ করে দিলাম।
আর কখনো করবো না বাবু।
বাবু, ভুল হয়ে গেছে, কখনো এরকম করব না।
না না, আর কখনো আমরা বড়দেরকে অসম্মান করব না। ধন্যবাদ বাবু, ধন্যবাদ।